যার কাছে নিজের ভালোবাসা বারবার চাইতে হয়, সেখানে কি আদৌ ভালোবাসা থাকে? যার কাছে আমার অভিমানের, অভিযোগের কথাগুলো বারবার বোঝাতে হয়, সেখানে কি আদৌ কোনো ভালোবাসা থাকে? সে কি কখনো বুঝবে আপনার এই ভালোবাসা? যে মানুষটার কাছে তার নিজের সময় মতো আপনার সময় চেয়ে পেতে হবে, আসলে কি আপনার জন্য তার সময় আছে? যে মানুষটাকে আপনার কষ্ট বারবার বলা সত্ত্বেও আপনার কষ্ট বুঝতে পারে না, সে কি আদৌ কোনোদিন আপনার কষ্ট বুঝবে? এই প্রশ্নগুলো আপনার মনের ভিতরে বারবার করুন, বুঝতে থাকুন। বারবার মনের মধ্যে প্রশ্ন করে দেখুন আপনার মনের ভিতর থেকে কি প্রশ্ন আসে। যদি ওই প্রশ্নের উত্তরগুলোর জন্য আপনার মনকে বারবার দুর্বল করে দেয়, যদি ওই মানুষটার প্রতি আপনার যতই দুর্বলতা থাকুক, আপনি সরে আসুন, ওই মানুষটার কাছ থেকে দূরে সরে যান। আপনি তার জন্য নিজের আত্মসম্মানকে বিসর্জন দিচ্ছেন, অথচ অথচ মানুষটা আপনাকে এতটুকু মূল্যায়ন করে না। তাহলে নিজের আত্মসম্মান বিসর্জন দিচ্ছেন, যে মানুষটাকে আপনি বারবার আপনার কষ্ট বোঝাতে হচ্ছে, সে মানুষটা কি আদৌ আপনার কষ্ট বুঝবে? আদৌ কি সেই মানুষটা আপনার পাশে থাকবে? আদৌ কি আপনার পাশে থাকার যোগ্যতা রাখে সে? নিজের মনকে বারবার প্রশ্ন করুন। ভালোবাসা মানুষের জন্য জীবনের সর্বোচ্চ সব কিছু কম্প্রোমাইজ করা যায়, ভালোবাসা মানুষের জন্য সব কিছু করা যায়। তাই বলে কি তাই বলে নিজের আত্মসম্মান কম্প্রোমাইজ করে বা করার ফল কখনোই ভালো হয় না। যে মানুষটার কাছে আপনাকে বারবার আপনার মূল্য বোঝাতে হয়, মনে রাখবেন, কারো কাছে চেয়ে সাময়িক খুশি হওয়া যায়, কিন্তু মনের ভিতরের শান্তি পাওয়া যায় না।
হ্যাঁ, এটাই বলছি, কারো কাছে চেয়ে মনে শান্তি পাওয়া যায় না। কারো কাছে বারবার মূল্য বুঝিয়ে কখনো সে ভালোবাসার মানুষ হয় না। যে ভালোবাসার মানুষ তাকে আপনার নিজের মূল্য কখনো বোঝাতে হয় না।